আসসালামু আলাইকুম। এই ঈদের টানা ছুটিতে গাছের চারিদিকে দেখেন কি এক অবস্থা হয়েছে, ঘাস বড় হয়ে একদম বিদিগিচ্ছার হয়ে গেছে। তো এইগুলো যত কষ্টই হোক আস্তে আস্তে চারিদিকে পরিষ্কার করে নিতে হবে আজকে। তো হুট করে বৃষ্টি নেমে পড়েছে, তো কি করার, কাজ তো শেষ করতেই হবে, কারণ চারিদিকে যে অবস্থা গাছের, এগুলো শেষ না করলে পরে গাছগুলো ভালোভাবে বড় হবে না, ভালো ফলন দিবে না। তো এই কাজগুলো শেষ করতেই হবে। তো আমার সাথে আরেক ভাই আছে, সে অনেক কাজ করতেছে। তো কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু বিরতি নিচ্ছি, আস্তে আস্তে করে কাজ করতেছি। তো চারিদিকে অনেক পোকামাকড়, তারপরে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট বড় কাটা গাছ আছে, এগুলো পায়ে আটকে গিয়ে অনেক সমস্যা হচ্ছে। তারপরেও আস্তে আস্তে করে কাজ শেষ করতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই ঈদের টানা ছুটিতে গাছের চারিদিকে দেখেন কি এক অবস্থা হয়েছে, ঘাস বড় হয়ে একদম বিদিগিচ্ছার হয়ে গেছে। তো এইগুলো যত কষ্টই হোক আস্তে আস্তে চারিদিকে পরিষ্কার করে নিতে হবে আজকে। তো হুট করে বৃষ্টি নেমে পড়েছে, তো কি করার, কাজ তো শেষ করতেই হবে, কারণ চারিদিকে যে অবস্থা গাছের, এগুলো শেষ না করলে পরে গাছগুলো ভালোভাবে বড় হবে না, ভালো ফলন দিবে না। তো এই কাজগুলো শেষ করতেই হবে। তো আমার সাথে আরেক ভাই আছে, সে অনেক কাজ করতেছে। তো কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু বিরতি নিচ্ছি, আস্তে আস্তে করে কাজ করতেছি। তো চারিদিকে অনেক পোকামাকড়, তারপরে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট বড় কাটা গাছ আছে, এগুলো পায়ে আটকে গিয়ে অনেক সমস্যা হচ্ছে। তারপরেও আস্তে আস্তে করে কাজ শেষ করতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।